আচ্ছা, বাংলা মানে বলছে বাংলাদেশি ভাষা। বাংলা ভাষা বলে কিছু নেই। পশ্চিমবঙ্গের বাঁকুড়ার একরকম বাংলা, সিলেটি একরকম বাংলা, এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের দিকে বাংলা একরকম, কলকাতার বাংলা একরকম, বনগাঁর দিকে বাংলা একরকম। তাই এই সবটাকে নিয়ে আমরা বাংলা বলতে পারি না। বাংলা বলে কোনো ভাষা নেই, দাবি করেছেন বিজেপি নেতা, সর্বভারতীয় নেতা, IT সেলের হেড অমিত মালব্য। ভাবুন, ভাবুন, বলছে বাংলা বলে কিছু নেই, সব ভাষার ডায়ালেক্ট থাকে, মানে উপভাষা থাকে। হিন্দিরও বিহারের হিন্দি আর মধ্যপ্রদেশের হিন্দি, মধ্যপ্রদেশের হিন্দি আর রাজস্থানের হিন্দি এক না, আর পাকিস্তানে যারা হিন্দিতে কথা বলে সেই হিন্দি আর উত্তরপ্রদেশের হিন্দি এক না, একদম উপভাষা, ডায়ালেক্ট আলাদা। কিন্তু তা বলে কি হিন্দি বলে কিছু নেই? তাহলে হিন্দি বলে কোনো ভাষা নেই? সব ভাষা ডায়ালেক্ট থাকে, ওরা বাংলাকে মুছে দিতে চায়, তাহলে হিন্দি বলে কিছু নেই? বাংলার তো 2500 বছরের ইতিহাস, বাংলার সভ্যতা 5000 বছরের। বাংলা যখন ধ্রুপদী ভাষা হলো, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, তখন কলকাতার একটা রিসার্চ টিম দেখিয়ে দিয়েছে 2500 বছরের বাংলা ভাষার ইতিহাস। হিন্দি তো কয়েকশো বছর আগে ব্রিটিশদের তৈরি। হ্যাঁ, আরবি, ফার্সি, উর্দু, হিন্দুস্তানি সমস্ত ল্যাঙ্গুয়েজ থেকে জোগা খিচুড়ি করে হিন্দি তৈরি হয়েছে। এটা হচ্ছে 1 নম্বর লজিক। তাহলে হিন্দি বলে কিছু নেই, স্বীকার করুন। দুই, একই বাংলা বললে যদি বাংলাদেশি হয়, পাকিস্তানের লোকজন হিন্দি উর্দু বোঝে, হিন্দি সকলে বোঝে, হিন্দি বলে, তাহলে হিন্দি কি পাকিস্তানের ভাষা? বাংলা যদি বাংলাদেশের ভাষা হয়, হিন্দি কি একই অর্থে একই লজিকে পাকিস্তানের ভাষা? আমরা বিজেপিকে প্রশ্ন করতে চাই, আমরা মাথা ওয়াশ হয়ে যাওয়া দালালদের প্রশ্ন করতে চাই, হিন্দি কি পাকিস্তানের ভাষা? নিজের মাতৃভাষাকে ঘৃণা করো না। ওরা, তুমি যতই বিজেপি করো, ওরা তোমার মাতৃভাষা কাটতে চায়, ওরা তোমাকে ধ্বংস করতে চায়, তোমাকে জেলে পুরতে চায়, তোমাকে বেনাগরিক করতে চায়, তোমার ধ্বংস চায়, তোমার ভাষা কেড়ে নিতে চায়। আর কবে জাগবে? যে লজিকগুলো বললাম, ভেবে দেখুন, ভেবে দেখুন। আর ঘুমানোর সময় নয়। এই দুর্গম গিরিকান্তার মরু, এই সময় আমাদের দিতে হবে তরিপার। কাণ্ডারি হুঁশিয়ার, আমাদের জেগে উঠতে হবে, জাতিকে তরিপার করতে হবে। এই দুঃসময় কাণ্ডারির ভূমিকা পালন করতে হবে, ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। বাঙালি ধর্ম দলমত নির্বিশেষে এক হও, লড়াইয়ের জন্য প্রস্তুত হও। এই ভারত আমাদের স্বাধীন করা, এখানে আমরা মাথা উঁচু করে বাঁচবো, প্রথম শ্রেণীর নাগরিক হয়ে বাঁচবো, সমস্ত সমান অধিকার নিয়ে বাঁচবো। কারো দাস হয়ে, হিন্দির দাস হয়ে, বিজেপির দ্বারা চাকর বাকর হয়ে বাঁচবো না। আমরা মাথা উঁচু করে বলবো, আমরা বাঙালি, আমরা ভারতীয়, এই ভারত আমাদের রক্তে স্বাধীন। জয় বাংলা।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি এই টাইপের ভিডিও আরও দেখতে চাও তো চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইবার অনেক কম আছে, তোমাদের ছাড়া পসিবল নয়। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।